Afternoon and welcome back to my channel. সবাই কেমন আছো? ভালো আছো আশা করছি। আজকে দুপুর দুপুর খাওয়া দাওয়া করে দেখো ঠিক টাইম আমরা বেরিয়ে গেছি। এখন বাজে ঘড়িতে ঠিক বেলা আড়াইটে, আর আজকে হচ্ছে শুক্রবার। কোথায় যাচ্ছি তোমাদেরকে সেটা বলি। গতকাল ওর অ্যাডমিট কার্ড বেরিয়ে গেছে, যেটা আইআরসিটিসিতে একটা পরীক্ষার জন্য। অনেকদিন আগেই সেই ফর্মটা ফিল আপ করা হয়েছিল। তো গতকাল ওই অ্যাডমিট কার্ডটা বেরিয়েছে, অ্যাডমিট কার্ডটা প্রিন্ট প্রিন্ট আউট করিয়ে জেরক্স করিয়েছে। আর আজকে ওর সিট পড়েছে সেক্টর ফাইভ গীতবিতানে। তো এখন আমরা যাচ্ছি দেখো সেক্টর ফাইভ গীতবিতানে, আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেক্টর ফাইভের মেট্রোর জন্য। তো এখানে এখনও মেট্রো আসেনি, দেখো দাঁড়িয়ে রয়েছি। আর মেট্রো আসলে তারপরে ওর চারটে থেকে সাড়ে চারটে থেকে পরীক্ষা শুরু, মানে থার্ড থার্ড মানে পার্ট থার্ড শিফট, মানে পার্ট থ্রিতে ওর পরীক্ষা আছে, এক্সাম আছে।
আটশি
সাড়ে সাতটা থেকে আটটা, সাড়ে সাতটা না নটা থেকে একটা এক্সাম ডেট টাইম ছিল, তো ওটাতে ওর টাইমটা পড়েনি। আর একটা হচ্ছে আড়াইটে না না এগারোটা থেকে, আর একটা ছিল সেকেন্ড টাইমটা ছিল এগারোটা থেকে, আর ওর হচ্ছে থার্ড টাইম, মানে ওর সাড়ে চারটা থেকে পরীক্ষা।
একটা আছে না, একটা আছে এগারোটা থেকে।
তো তিনটে তিনটের মধ্যে আমাদের রিপোর্টিং টাইম হয়েছে, আর চারটের মধ্যে হচ্ছে গেট ক্লোজ। তো আমাদের তিনটের মধ্যে ঢুকতেই হবে যেহেতু রিপোর্টিং টাইম রয়েছে,
তিনটের মধ্যে ঢুকতে হবে, চারটের মধ্যে গেট বন্ধ হবে, সাড়ে চারটে থেকে পরীক্ষা হবে।
আর সাড়ে চারটা থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। তো চলো আজকের দিনটা কীরকম কাটাচ্ছি না কাটাচ্ছি, তো আমরা আজকে সকাল থেকে কি করছি না করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। ও পরীক্ষা দিতে যাচ্ছে, পরীক্ষা কেমন হলো সেটাও তোমাদের কাছে শেয়ার করব। কীরকম কি কোশ্চেন এলো না
কিছু পারবো না, হল ম্যানেজ সব হল ম্যানেজ করে দেখি।
জানি না, পড়াশোনা তো করেইনি, কি পড়াশোনা করেছে সেটাও জানি না। দেখা যাক কি পড়া পরীক্ষাটা দিতে পারে ও। তো যেটুকু, হ্যাঁ সব জায়গায় হল ম্যানেজ হয় না।
হল ম্যানেজ হল ম্যানেজ
হ্যাঁ এটা যেন মাধ্যমিকের পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক ও হল ম্যানেজ করতে যাচ্ছে, এটা চাকরির পরীক্ষায় একটা হল ম্যানেজ করবে বলছে। তো জানি না কতটা কি পরীক্ষা দিতে পারবে বা কতটা ভালো দিতে পারবে, কি কোশ্চেন এলো সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। প্রিন্ট আউট হচ্ছে, প্রিন্ট আউট
তাও কিছু পড়ে আসিনি, এখন থেকে সেই প্যালপিটেশন শুরু হয়ে গেছে।
যা হবে হবে, দেখা যাবে। মন দিয়ে যেগুলো পারবি সেগুলো আগে দিবি, বলিস না ওইসব কথা, যেটা পারবি সেটা দিবি মন দিয়ে।
কিছুই পারবো না, কিছুই পড়িনি, কি আর পড়বো।
তো ইতিহাস, মাধ্যমিক,
আমি যেগুলো ইয়ে থেকে পড়েছি, যেগুলো ওই পুরোনো বই থেকে তুমি যেগুলো কিনে দিয়ে যেটা কিনে দিয়েছিলে,
মাধ্যমিকের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক এগুলো তো মনে আছে, ওইখান থেকেই দেবে, যা দেবার ওখান থেকেই দেবে সব।
হ্যাঁ এগুলো মনে আছে। তুমি যেই বইটা কিনে দিয়েছিলে ওখান থেকে এলে পেরে যাবো, কিন্তু এর বাইরে থেকে এলে আর পারবো না।
হ্যাঁ ওই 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 ওইখান থেকেই ওখান থেকেই দেবে। আইকিউ একটা আইকিউ সেন্স তো আছে, ওখান থেকেই যা পারবার পারবে।
দেখে নে, তোর তো নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, আমারই তো দেখে নিলাম। এই তো।
ব্যাস এবার লাগা, ভালো
এইটার জন্য আবার গেঁজে যাবে না তো?
লাগা, ঠিক করে লাগা, ফটো যেন খুলে টুলে না যায়, ভালো করে লাগা, চতুর্দিকে লাগা আঠাটা ভালো করে দে, আঠাটা দে, নিলাম তো আঠাটা।
বেশি বেশি আঠা দিলে আবার স্লিপ খেয়ে যাবে।
ব্যাস হয়েছে, হয়েছে, দে, ব্যাস হয়েছে, এবার লাগা, এবার লাগা, এটা পাঁচ টাকা লাগা, এই যে ঠিক করে জায়গায় লাগা, এটা পাঁচ টাকা পেন মুখটা লাগা, আবার অ্যাডমিটের মধ্যে আটা পড়ে যাবে। হয়েছে, হয়েছে।
ঠিক আছে, আঠাটা এবার।
এই গীতবিতান ভবনের সামনে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এখানে দেখো ওকে আবার ডবল ডবল অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করাতে হলো, ফটো বের করতে হলো। এখন এই গেট দিয়ে ঢুকে যাবে। জীবনে এই প্রথম চাকরির পরীক্ষা দিতে গেল বান্টি, তো সঙ্গে তো আমাকে বা ওর বাবাকে থাকতেই হতো। ওর বাবা যেহেতু চাকরি মানে কাজের জন্য বেরিয়ে গেছিলো, তো সেই জন্য আমাকেই সাথে থাকতে হলো। আর এখান থেকে দেখো সল্টলেক গীতবিতানে সিট পড়েছিল, ওখানে ঢোকার মুখে সমস্তটাই খুলে দিতে হয়েছিল, যেরকম হাতের ব্রেসলেট বা হাতের রূপোর আংটি, কোমরের চামড়ার বেল্ট বা মোবাইল, ওই দেখো সমস্তটাই চেক করছে। তারপর চেক করে করে সবাইকে ঢোকাচ্ছে, এন্ট্রি করছে। মারাত্মক এখানে ডিসিপ্লিন ছিল। আমরা সবাই বাইরে গার্জেনরা অপেক্ষা করছিলাম। এইখানে পৌঁছতে আমার প্রায় এক ঘন্টা টাইম লেগে গেছিলো। তো বাইরে বসে আমরা কয়েকজন যারা গার্জেন মায়েরা সব এক জায়গায় ছিলাম, তো মায়েদের সঙ্গে সব গল্প করতে করতে অনেক পরিচয়ও হয়ে গেল। তো একজন এসেছিল মালদা থেকে, একজন এসেছিল ঝাড়গ্রাম থেকে, আরেকজন ভদ্রমহিলা এসেছিল রানাঘাট থেকে, আরেকজন মহিলা এসেছিল হাতিবাগান থেকে। সবাই কারোর না কারোর জন্য এসছে, কারোর ছেলে কারোর মেয়ে পরীক্ষা দিতে এসছে। আর এখানে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল আমাকে, প্রায় দেড় ঘন্টা। এই ফুটপাতের ওপর একটা পেপার পেতে আমি ওর পরীক্ষার জন্য অপেক্ষা করছিলাম। এটা একটা নতুন অভিজ্ঞতা বলতে পারো। আর এখানে দেখো অনেকক্ষণ বসে থাকার পর এত বোর ফিল হচ্ছিলাম, একটু পেয়ারা মাখা কিনে খেলাম। এই ভদ্রলোক পেয়ারা মাখা খাওয়া মানে নিয়ে যাচ্ছিল, আমি এখান থেকে নিলাম কুড়ি টাকা দিয়ে একটা পেয়ারা, বললাম একটু মেখে দিন। তো কাসুন্দি, বিট লবণ আর ধনে পাতা বাটা দিয়ে মেখে দিল। এ দেখো কি সুন্দর খেতে লাগছিল। আর আমরা তিন চারজন ভদ্রমহিলা যারা ওখানে বসে ছেলেদের জন্য বাচ্চাদের জন্য অপেক্ষা করছিলাম, তারা খেয়ে নিলাম।
এবার দেখো চারটে থেকে পরীক্ষা শুরু হয়েছিল আর সাড়ে ছটার সময় পরীক্ষা শেষ হয়েছিল। এখানে দেখো সব গার্জেনরাই প্রায় অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে কারোর বাবা, কারোর মা, কারোর বউ, কারোর হাজবেন্ড সবাই দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে পরীক্ষা শেষ হয়ে গেলে সবাইকে একসাথে দেখার জন্য। এখানে যারা পরীক্ষার্থী সবাই দেখো পরীক্ষা শেষ হয়ে হাসি মুখে বেরাচ্ছে। কেউ আবার বলছে ভালো কোশ্চেন এসছে, কেউ বলছে না খুব কঠিন কোশ্চেন এসছে। আমি এখনও জানি না বান্টির কাছে সেটা সহজ না বান্টির কাছে প্রচণ্ড কঠিন লেগেছে। তো সবাই এক এক করে বেরোনো শুরু করেছে। বান্টির জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, আর সামনে যত গার্জেন আছে সামনে আমার মুখের সামনে এসে দাঁড়িয়ে পড়ছিল। খুব রাগ উঠছিল, বান্টিকে আমি দেখতেই পাচ্ছিলাম না। এখন এখানে এক কাপ চা খেলাম, আর এখন যাচ্ছি মেট্রো ধরবো।
হ্যাঁ,
মেট্রো ধরে যাব ধর্মতলা, ধর্মতলা থেকে তারপরে বাড়ি।
ফোন ফড়ি অ্যালাউ নি ছিল না।
সেন্টার, IT centre, এখান থেকে মেট্রো ধরবো। রে বাবা কত বড় সিঁড়ি, ও বাবা, এই সিঁড়ি উঠতে উঠতেই তো আমার মাথা খারাপ হয়ে যাবে। আমরা ধর্মতলাতে এসছি, আর এখানে এখন রেস্টুরেন্টে কিছু খাবো। তো মেট্রোতে এত ভিড়, আর মেট্রো লাইনে মেট্রো টিকিট কাটতে গিয়ে এতক্ষণ আমাদের লাইনে দাঁড়াতে হয়েছে যে মানে মাথা খারাপ হয়ে গেছে। প্রায় এইবারে এত বড় অভিজ্ঞতা যে প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমরা মেট্রোর লাইনে দাঁড়িয়ে টিকিট কেটেছি। তো জানি না ওখানে আজকে সেক্টর ফাইভে এত কেন ভিড় হয়েছিল, মেবি ওই পরীক্ষার জন্যই হয়তো ভিড় হয়েছিল। তো সকালবেলা না যাই হোক দুটো সিদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি, আর এত কিছু খিদে পেয়েছে, যাই হোক এখান থেকে কিছু খাবো। কি খাবো সেটা তোমাদের কাছে শেয়ার করছি। আর বান্টি তোর পরীক্ষা কেমন হয়েছে সেটা বল।
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে, কিছু পড়ে যায়নি, কিছু পারিও নি, আশা ছিল পারবো না,
ই বাবা,
পারিনি বলতে সব অপশান একই দাগ একই দাগের মেরে দিয়েছি। যা হবে দেখা যাবে, একশো নাম্বারের পরীক্ষা।
তো যাই হোক চলো দেখি রেস্টুরেন্টে। এখানে দাঁড়িয়ে খাবার অনেক জায়গা আছে, কিন্তু আমার মনে হচ্ছে একটু বসে খাই, পাটা খুব যন্ত্রণা করছে। চলো দেখি এখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে খোলা, যদি পাই ওখান থেকেই খাবো। ভিডিও করে নে।
অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, এখানে এসে গেছি। এটা খুব পুরোনো দিনের একটা রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে ঠিক নিউ মার্কেটের অপোজিটেই। বেশ ভালো। নিউ মার্কেটটা হচ্ছে এখান থেকে বেরিয়ে আরেকটু যেতে হয় নিউ মার্কেট। আর সামনে হচ্ছে প্রচুর দোকান আছে, স্টল আছে। এখানটা হচ্ছে ধর্মতলা চত্বর। আমরা ধর্মতলা বাস রাস্তা ওদিকটা ক্রস করে এদিকটা ঢুকেছি। এখান থেকে একটু বেরোলেই হচ্ছে নিউ মার্কেট। তো নিউ মার্কেট এই কর্নারটা, এই কর্নারটাতেই এই গোল মতন রেস্টুরেন্টটা। আমি যখনই আসি বান্টিকে নিয়ে, এর আগেও দুবার যখন এখানে কলেজে এসেছিলাম শিয়ালদা, এখান থেকে আমরা অনেক সময় ডিনার করেছি, লাঞ্চ করেছি। তো আজকে এত খিদে পেয়েছে, এখান থেকে আমি অর্ডার দিয়েছি একটা গ্রেভি চাউমিন এক প্লেট, ও আর আমি হাফ হাফ নেবো, আর একটা হাফ চিলি চিকেন, সেটাও চার পিস থাকবে, সেটাও হাফ হাফ করে দুটো নিয়ে নেবো। এখন সাময়িক একটু পেট ভরার জন্য খাবার নিলাম। রাতের খাবার তো না, বাড়িতে গিয়ে দেখা যাবে কি খাবো খাবো না খাবো। তো বাইরেও অনেক টেবিল আছে, দেখো বাইরের টেবিলগুলোও রয়েছে। তো বান্টি বললো যে না বাইরের টেবিলে এখন বসবো না মা, এখানটা বসি। এখানটা বেশ একটা সুন্দর কভার করা জায়গা। দেখো আমাদের দু গ্লাস জল দিয়ে গেছে, এই যে জল আমি খেয়ে নিয়েছি। এখানে মশলা রয়েছে, এখানে দুটোতে মশলা আছে, আর এখানে দুটোতে আছে, একটাতে চিলি না টমেটো সস, আর এটাতে রয়েছে, এটাতে রয়েছে মনে হয় চিলি সস, এই সিজুয়ান সস রয়েছে।
আরে।
যাই হোক, খাবারটা দিলে তারপর তোমাদের কাছে দেখাবো কি খাবার দিল। এখানে আমরা নিয়ে নিয়েছিলাম এগ গ্রেভি চাউমিন, আর সঙ্গে ছিল হাফ চিলি চিকেন। হাফ মানে ওই হাফ প্লেটে চার পিস চিলি চিকেন থাকবে। তো আমি আর বান্টি দু পিস দু পিস করে খাবো বলে নিয়ে নিয়েছিলাম। দারুণ বানিয়েছিল জানো, এই রেস্টুরেন্টের খাবারগুলো এত ভালো লাগে। তো যখনই আমরা ধর্মতলায় আসি তখনই আমরা এই রেস্টুরেন্টে বসে ডিনার বা লাঞ্চ সব সময় করি। আর এখানে এতটাই কোয়ান্টিটি দিয়েছিল যে আমার আর বান্টির খেয়েও পেট ভরে গেছিলো। তারপরে যখন চিলি চিকেন ছিল, একটু শখ হয়েছিল যে একটা তন্দুরি রুটি দিয়ে চিলি চিকেনটা খাবো। একটা তন্দুরি ওই হাফ হাফ করে দেয়, হাফ আমি খেয়েছি, হাফ বান্টি খেয়েছে। তো আজকে আমরা এখানেই ডিনার করে বাড়ি পৌঁছালাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলের কেমন লাগলো একটু কমেন্টস করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আসবো তাহলে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।